করেছে। আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়।
বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের আর স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন তার ন্যায্য গণতান্ত্রিক অধিকার বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময়ে অংশ নিয়ে খুলনা বিভাগের সভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতেই 1996 সালে বিএনপি জনগণের ভোটাধিকার নির্বিঘ্ন করতে দলীয় সরকারের পরিবর্তনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় সংবিধানে সংযুক্ত করেছিল। কিন্তু ক্ষমতা কুক্ষিগত করতেই জনগণকে ভোটাধিকার বঞ্চিত করার লক্ষ্যেই স্বৈরাচারী হাসিনা সরকার সেটা সংবিধান থেকে মুছে দিয়ে তিনটি জাতীয় নির্বাচনে জনগণকে ভোটাধিকার বঞ্চিত রেখেছে। তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার ব্যাপারে তিনি বলেন, আমরা জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও সংযুক্ত করতে চাই। তিনি বলেন, বিএনপি দেশের সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের লক্ষ্য নিয়ে রাজনীতি করে। মানুষের নিরাপত্তা, বাক স্বাধীনতা, শান্তিতে ব্যবসা বাণিজ্য করার অধিকার, তরুণ ও যুবকদের কর্মসংস্থান, নারী মর্যাদা ও নিরাপত্তা, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবাই সমান অধিকার নিশ্চিত করতেই কাজ করে বিএনপি।